স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তারা তা হচ্ছে, যারা WhatsApp ব্যবহার করে আছেন তারা আজকের এই ভিডিওটা দেখার পর থেকে সাবধান হয়ে যাবেন। কারণ দেখেন কি ধরনের স্ক্যাম চলতেছে যারা আমরা WhatsApp ব্যবহার করতেছি। তো যদি সচেতন না থাকেন তাহলে অনেক বড় ধরনের একটা বিপদ ঘটে যেতে পারে এবং যেটা আপনার পরিবারের উপর একটা এফেক্ট পড়বে। তো এই বিষয়ে আমরা যে মূল ভুক্তভোগী যে ভাইটা এই সমস্যার ভিতরে পড়ছে তার কাছ থেকে আমরা এখন শুনব। চলুন তার কাছ থেকে শুনি সে কিভাবে এই প্রতারণার শিকার হলো এবং সমাধানটা কিভাবে পেল।
প্রথমত আমার এই মোবাইলে ফোন আসছে বাংলাদেশ পুলিশ নাম্বার থেকে।
ওই দেখান তো একটু মোবাইলটা একটু দেখান তো, কোন নাম্বারটা থেকে আসছে একটু।
এই নাম্বারটা এখানে আসছে, এই যে বাংলাদেশ পুলিশ,
এই যে এই যে এটা, এটা।
এই নাম্বারটা হ্যাঁ, লাস্টে বিশ, হ্যাঁ বাংলাদেশ পুলিশ লেখা উঠছে।
তো আপনি বাংলাদেশ পুলিশ লেখা দেখে আর কি শিওর হয়ে গেছেন যে বাংলাদেশ বাংলাদেশ পুলিশে ফোন দিছে, তারপর
হ্যাঁ, যে পুলিশে ফোন দিছে, পুলিশ ফোন দিছে, তারপর বলতেছে যে আপনার নাম্বারটা আমাদের সার্ভার সার্ভারের সাথে হ্যাঁ অ্যাড হয়ে গেছে, এটা আপনার যে কোনো সময় আপনার ক্ষতি হইতে পারে, তাই এটা আপনার এই কানেকশন
অ্যাড হয়ে গেছে, মানে ক্রাইমের সাথে অ্যাড হয়ে গেছে, ক্রাইম ডিপার্টমেন্টে অ্যাড হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন ওইটা বাদ দিতে হইব।
হ্যাঁ,
কিভাবে বাদ আমাকে বাদ দিয়ে দেন, কয় না আপনি যেভাবে হোক আপনি করছেন এটা আপনার মোবাইল থেকেই এটা কাটতে হইব। তা আমি আমি তো বুঝি নাই বলা, তো কিভাবে কাটি? আপনি বাইর হন, ঠিক আছে, ইয়ার থেকে এই WhatsApp এর থেকে বাইর হন, বাইরে আবার ঢুকেন। তা আমি আবার ঢুকলাম, ঢুকলে করলাম প্রায় তিন নাম্বারটা চেক দেন, এইভাবে এইভাবে বলে আমার শিখাই দিতেছে, আমি দিতেছি। পরে আমার আবার এই কোড বলবো যে একটা কোড আইবো, আপনি বললেন কোডটা আসলে, ঠিক আছে। তো এরকম একটা কোড, হ্যাঁ তখন আমি মানে বুঝেও বুঝতেছি না যেন পুলিশের লেখা উঠছে, ঠিক আছে, পুলিশের লেখা উঠছে হইতে পারে, ঠিক আছে।
যখন কোডটা চাইছে তখন আপনি বুঝতে পারেন না,
আর আমার তো এরকম আমার তো কোড চাইতেছে না, ওই কোড আমার দিতেছে, হ্যাঁ কইতেছে যে আপনি এরকম এরকম টাইপ করেন। তা আমি টাইপ করলাম, দেখি যে হ্যাঁ আমার এই সব ওর ওইখানে যাইতেছে।
ও আচ্ছা, ও,
হ্যাঁ তখন আমি বুঝলাম যে হয়তো আমার হ্যাক হয়েছে। তারপর আমি বিভ্রান্তিতে আসছিলাম যে আসলে কি ঠিক কিনা, মানুষ এইটা বুঝার তারপর ক্ষমতা হয় নাই যে আমি এটা বুঝ।
বুঝে আসতে পারতেছেন না। আচ্ছা, তারপর আপনার মূল সমস্যাটা কি হয়েছে এটা কোন?
সমস্যা হয়েছে আমার আত্মীয় স্বজন যা আছে সবার সাথে হ্যাঁ মেসেজ দিয়ে টাকা পয়সা চাইতেছে। আমার একজন আত্মীয় ফোন দিয়ে কইতাছে, ভাই আপনি টাকা পেয়েছেন না, কত টাকা দিন? মানে মেসেঞ্জারে মানে মেসেজ করে নেই, আমারে ফোন দিছে। তখন আমি চিউড়াইলাম যে আমার মোবাইল হ্যাক হয়েছে, ঠিক আছে। তো আমি পরে আমি আবার সবার জানাই দিলাম, টুকটাক যারা যারা আমার আত্মীয় স্বজন কাছের আত্মীয় স্বজন সবার জানাই দিছি।
আর এটা ছুটে এলেন কিভাবে যে হ্যাকটা?
ছুটাইছি ওই আমার এক ভাই ইমাম ভাই আছে, ইমাম ভাইয়ের কাছে, মানে আপনার কাছে গেলাম, গিয়া আপনি এটা ঠিক করে দিলেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো বুঝতে পারছেন যে কী ধরনের সমস্যা চলতেছে হোয়াটসঅ্যাপে। তো যারা হোয়াটসঅ্যাপে ফোন দেয় কিংবা আপনাদের ডাইরেক্ট কল দিচ্ছে, ওনাকে কিন্তু ডাইরেক্ট কল দিয়েছে, পুলিশের নাম লেখা। এই না এই নাম্বারটার ভিতরে ওরা ট্রু কলার এবং বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে বাংলাদেশ পুলিশ লিখে তারপরে ফোনটা দিচ্ছে, যাতে মানুষ প্রথমে বাংলাদেশ পুলিশ লেখাটা দেখলেই যাতে মানুষের মাইন্ডটা অন্যদিকে চলে যায়, যে হ্যাঁ হইতে পারে আমার এটা তাদের কোনো ব্ল্যাক লিস্টে আমার নাম নাম্বারটা পড়ে গেছে। তো যারাই ফোন দেখ না কেন, পুলিশেও যদি ফোন দেয়, সত্যি সত্যি পুলিশেই যদি ফোন দেয়, আপনারা যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে কিন্তু কোনো কেউই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এটা আগে সাবধান, আপনি তো জানেন আপনি কি করছেন, ওইভাবেই আপনারা অবশ্যই এই বিভিন্ন লিঙ্ক কিংবা এখন দেখা যায় ওটিপি দিবে না, ওরাই নাম্বার দিবে যে এই নাম্বারটা ডায়াল করুন, এই নাম্বারটা ডায়াল করলে তারপরে আপনার এই জিনিসটা চলে যাবে। তো ওনাকে দেখেন, ওনাকে বাংলাদেশ পুলিশ লেখাটা দেখে উনি কিন্তু অন্যদিকে চলে গেছে যে হয়তো বা হতে পারে। তো ওইভাবে ওখান থেকে যে যেভাবে বলছে উনি ওনার হোয়াটসঅ্যাপটা শেয়ার করে দিছে লিঙ্কের মাধ্যমে, যাতে এটা ওরা অপারেট করতে পারে। এবং সেই সুযোগটা নিয়ে ওরা কি করছে, সবাইকে মেসেজ দিছে টাকার জন্য, যে আমাকে টাকা পাঠান। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, ওদের সাথে যে মেসেজিংয়ের কথা হচ্ছে সেটা কিন্তু সে বুঝতে পারে না। কারণ কি, ওই যাদেরকে মেসেজ পাঠানো হয়েছে তাদেরকে আর্কাইভে নিয়ে গেছে। তো আর্কাইভে যে মেসেজগুলো আসে সেটা মূলত দেখা যায় না, ঢুকলে আপনি বুঝতে পারবেন যে মেসেজ আসছে। তো এমনি সাধারণত যে মেসেজ প্যানেলটা আছে হোয়াটসঅ্যাপে, তো আপনি মেসেজ পাঠালে সাথে সাথে আপনার ওখানে নোটিফিকেশন চলে আসবে, কিংবা আপনি বুঝতে পারবেন একটা মেসেজ আনরিড অবস্থায় আছে। কিন্তু আর্কাইভে যখন থাকবে, আপনি আর্কাইভে ঢোকার পরেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ উনি আমাকে মেসেজটা দিছে। তো ওরা আর্কাইভের মাধ্যমে কথাগুলো এইভাবে মেসেজটা প্রদান করছে। এবং যারা একটু সচেতনভাবে ওদেরকে রিপ্লাই দিছে তাদেরকে সাথে সাথে ব্লক দিয়ে দিছে, যাতে ওরা ফোন না দিয়ে আপনাকে জানাইতে পারে। কারণ আপনি যখন ফোন দিবে যে কী ব্যাপার ভাই আপনি আমাকে টাকা চাচ্ছেন, কী ব্যাপার কী সমস্যা, তখনই তাহলে তো আপনি বুঝে যাবেন। এই জন্য ওরা কী করছে, সাথে সাথে ওই লোকগুলোকে ব্লক করে দিছে। তো সবাই সাবধানভাবে WhatsApp চালাবেন, ইমো চালাবেন, যত সোশ্যাল মিডিয়াগুলো আছে এই Cyber security সিকিউরিটি সম্পর্কে একটু ধারণা নিয়ে চলবেন। কোনো প্ল্যাটফর্মে কোনো কিছু শেয়ার করবেন না, কারোর সাথে কোনো লিঙ্ক শেয়ার করবেন না। ইভেন কোনো ছবিও যদি আসে আপনার হোয়াটসঅ্যাপে, অপরিচিত লোকের কোনো ফোন নাম্বার থেকে যদি কোনো কেউ কোনো ছবি দেয় যে ভাই, যেমন আমাকে কিছুদিন আগে টেলিগ্রামে আমি চিনি না, একজন মেসেজ দিয়ে বলতেছে যে ভাই একে চিনেন, তো ছবিটা ব্লার হয়ে আছে, আমি ডাউনলোড এগুলো অফ করে দিচ্ছি যাতে ছবিগুলো ডাউনলোড না হয় মোবাইলে অটোমেটিক। তো ছবিটা ব্লার হয়ে আছে, আমি বললাম কে এটা? তো বললো আপনি চিনেন না? তো আমি না দেখেই বললাম যে না। ও আরও দুইটা ছবি পাঠালো সাথে সাথে, যে একে চিনেন? বললাম যে না। বললো যে আপনি তো অমুক জায়গায় থাকেন, উনিও তো ওখানে থাকে, আপনি ওনাকে চিনেন না? তো আমি জাস্ট না বলে দিচ্ছি, কারণ কি আমি যে নাম্বার থেকে আমাকে ফোনটা দিছে, মেসেজটা করতেছে, আমি তাকে চিনি না। যেহেতু আমি তাকে চিনি না, অতএব সে যা পাঠাচ্ছে ওটা আমার চিনারও দরকার নেই, জানারও দরকার নেই। দেখা যায় আপনাকে আননোন নাম্বার থেকে একজনে একটা ছবি পাঠাবে যে ভাই একে চিনেন, আপনি ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাক্সেসটা নিয়ে নিবে। তো অতএব সাবধান, আপনারা এই সমস্ত লিঙ্ক কিংবা ছবি ক্লিক করা থেকে সাবধান হয়ে যাবেন। এতে করে আপনি নিরাপদ থাকবেন, আপনার ফ্যামিলি নিরাপদ থাকবে। এবং আপনার দেখা যায় এখানে অ্যাকাউন্ট যদি থাকে, ব্যাংক অ্যাকাউন্ট কিংবা বিকাশ, নগদ, আর অন্যান্য যে ওয়ালেটগুলো আমরা ইউজ করে থাকি অনলাইন পেমেন্টের জন্য, এই ওয়ালেটগুলো মূলত হুমকির মুখে পড়ে যাবে। তো সবাইকে আবারও সাবধান হওয়ার জন্য বলছি যে এই সমস্ত মোবাইলের ডিভাইসে যারাই ফোন দেখ না কেন সাবধানে কথা বলবেন এবং বিচলিত হবেন না, এবং সাথে সাথেই একজনের সাথে পরামর্শ করবেন, সাথে সাথেই টাকা পাঠিয়ে দিবেন না যে আমাকে এরকম একজন ফোন দিচ্ছে, কি করা যায়। পরামর্শ নিয়ে কাজ করলে দেখা যায় আপনি একটা সমাধান পেয়ে যাবেন। যেমন ভাইটি কিন্তু সাথে সাথেই আমার এখানে চলে আসে, আমাদের মার্কেটেরই এক ভাই, তো উনি আমার সাথে সাথে আসছে যে ভাই এরকম এরকম ফোন দিচ্ছে, দেখেন তো কি, আমি বুঝে ফেলছি যে কি সমস্যা। তো সাথে সাথে লিঙ্কে ঢুকে দেখি যে হ্যাঁ একটা ক্রোম ব্রাউজার দেখাচ্ছে যে এটার সাথে লিঙ্ক হয়েছে, সাথে সাথে আমি এই লিঙ্কটা ডিঅ্যাক্টিভেট করে দিছি। তো এই এইবার সে বেঁচে গেছে, হয়তো এই প্রতারণাটা থেকে সে বেঁচে গেছে, কিন্তু নতুন নতুন প্রতারণার ফাঁদ নিয়ে এই প্রতারক চক্রগুলো আসলে আপনাদের সাথে স্ক্যাম করতে চাবে। তো সাবধানে আপনারা এই ডিভাইসগুলো ইউজ করবেন, ফোন আসলে আপনারা ওইভাবে ট্যাগেল দিবেন আশা করি। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।